থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 8টা 55 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। ব্যাংককের স্থানীয় সময় বিকেল 3টায় বিমস্টেক ইয়ুথ জেনারেশন ফোরামের কনফারেন্সে যোগ দিয়ে বক্তব্য রাখবেন সরকার প্রধান। এছাড়াও আগামীকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন। এবারের সফরে প্রধান উপদেষ্টা ভারত সহ বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সম্মেলনের তৃতীয় দিনে আনুষ্ঠানিকভাবে পরবর্তী 2 বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবে বাংলাদেশ। আজ বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠক চলছে। এরই মধ্যে স্বাক্ষরিত হয়েছে সমুদ্র পরিবহন সহযোগিতা স্মারক। বিমস্টেক সম্মেলনের সবশেষ খবর জানাতে ব্যাংককে আছেন সহকর্মী নাজমুস সালেহি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
ঢাকা থেকে বিমস্টেকের সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এসে প্রথমে ব্যাংককে নামার পরে এই যে হোটেল সাংগ্রিলা, তিনি মূলত প্রথমে এখানে উঠবেন এবং তিনি সেখানে কিছু সময় বিশ্রাম নেওয়ার পর তিনি তার পার্শ্বে হচ্ছে আইকন সিয়াম নামে একটি কনফারেন্স রুম রয়েছে, তিনি সেখানে যাবেন এবং সেখানে হচ্ছে যে ইয়াং ফোরাম অর্থাৎ বিমস্টেক ইয়াং ফোরামের আয়োজনে তিনি সেখানে তরুণদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। তার আগে আজকে দ্বিতীয় দিনের মতো সকালবেলায় এখানে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক শুরু হয়েছে এবং বাংলাদেশের পক্ষে সেই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং একটি পারস্পরিক বিমস্টেকভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে সমুদ্র পরিবহন সহযোগিতামূলক তাদের একটি চুক্তি MOU স্বাক্ষর হয়েছে, সেখানে তৌহিদ হোসেন স্বাক্ষর করেছেন। এর মাধ্যমে আসলে বন্দরগুলো ব্যবহার করে, সমুদ্র সীমা ব্যবহার করে বিমস্টেক ভুক্ত রাষ্ট্রগুলো আসলে সামুদ্রিক পরিবহনের মাধ্যমে কিভাবে লাভবান হতে পারে এবং এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যকে কিভাবে আরও সম্প্রসারণ করা যায় বা ব্যবসা বাণিজ্যের যে যোগাযোগ সেটিকে আসলে সমুদ্র পথ ব্যবহার করে আরও কিভাবে ত্বরান্বিত করা যায়, এ সমস্ত বিষয়গুলো মূলত সেখানে থাকবে। এবং সেখানে আজকে সেটির MOU হয়েছে। এই সম্মেলনের, এবারের সম্মেলনের চূড়ান্ত যে একটি চুক্তি হবে সেটি হচ্ছে যে এই পারস্পরিক সমুদ্র পথ ব্যবহারের যে সহযোগিতা পরিবহনের যেই ব্যাপার সেটি নিয়ে আসলে চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার কথা আছে, সেটি হচ্ছে আগামীকাল। সবকিছু ছাপিয়ে বলা চলে যে এখন দুই হেভিওয়েট বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইখানেই বৈঠকে বসবেন আগামীকাল 3টা 45 ব্যাংককের স্থানীয় সময়। সেইটিকে কেন্দ্র করেই আসলে এখানে নানা ধরনের আলোচনা, কি সেই থাকবে আলোচনায়, কি হতে পারে তাদের, কারণ আপনি জানেন যে গত 7-8 মাস ধরে বাংলাদেশে Awami League সরকার পতনের পর আসলে দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা এবং তারপর থেকে আসলে দুদেশের মধ্যে সম্পর্কের নানা রকম তিক্ততা আমরা দেখেছি, নানা রকম নানা সময় নানা দিকে মোড় নিয়েছে সে সম্পর্ক। এই সফরে দুজনের একসঙ্গে বৈঠক, দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার পর সেটি আসলে বরফ কিছুটা শীতল হতে পারে। এই বিমস্টেকের সাইড লাইনে দ্বিপাক্ষিক বৈঠকের যে উষ্ণতা তাতে আসলে একে অপরের কাছে আসে এবং হচ্ছে সেটিকে কেন্দ্র করে সম্পর্কের যে অবনতি তা কিছুটা হলেও লাঘব হবে বলে মনে করছেন এখানে উপস্থিত বিভিন্ন দেশের ডেলিগেট এবং হচ্ছে যে আগত সাংবাদিকরা। এই ছিল আমার কাছে হোটেল সাংগ্রিলা থেকে সর্বশেষ।
থাইল্যান্ড থেকে বিমস্টেক সম্মেলনের সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী নাজমুল।